তো তিন চারবার পাঁচবার করে বছরে যায়, মন চাইলে পালায়। আমার রিপোর্ট এমনও আছে, তিন দিনের জন্য হজে গেছি। কদিনের জন্য উমরায়? তিন দিনের জন্য গেছি। এই সামনে চোদ্দ তারিখ আমার তারাবি শেষ, পনেরো তারিখ ভোরে পেলেন, ষোলো সতেরো আঠেরো থাকবো, উনিশে আবার চলে আসবো। জোয়ান ছেলেগুলো একবার যাও, মাসে হাজার টাকা জমাও, বছরে বারো হাজার, পাঁচ বছরে ষাট হাজার। নিয়ত করো, আল্লাহ তোমাকে কাবায় পৌঁছে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দেখেছো এখানে? আপনি গেছিলেন তোমরা? গেলেন তাহলে কি দেখেছে? এখানে কিছু নেই। হ্যাঁ, কথা বলেনি, একদম কথা বলবে না। এখানে কিচ্ছু নেই, এখানে কিছু নেই। আখের রস ওখানে, ছিবড়ে ছিবড়ে এখানে, নারকেল ওখানে, আর নারকেলের খোসা এখানে, কিচ্ছু নেই। মদিনাওয়ালা দরবার জেন্দা নবীর দরবার, জোরে হবে না? কি নবী, কি নবী? জোরে বলেন, জেন্দা নবী। ওই জেন্দা নবীর দরবারে যেতে গেলে এ জোয়ান যুবকেরা, একটা দরওয়াজা আছে, যে দরওয়াজার নাম হলো বাবুস সালাম, বাবুস সালাম, বাবুস সালাম, বাবুস সালাম। গেট দিয়ে এক পা দু এক পা দু পা করে ভেতরে প্রবেশ করবে। খানিকটা যাওয়ার পরে বাম দিকে তাকাবে, কে শুয়ে আছে? হযরত আবু বকর শুয়ে আছে। কে শুয়ে আছে? হযরত উমর ফারুক শুয়ে আছে। ওই জায়গাতে আর একটা জায়গা খালি আছে, যে জায়গাটাতে ঈসা নবীকে শোয়ানো হবে, ঈসা নবীর কবর হবে, ঈসা নবী আরাম করবে। এ জোয়ান যুবকেরা, আর এক পা গিয়ে যাবে, বাম দিকে তাকাবে, কে শুয়ে আছে? জেন্দা। কে শুয়ে আছে? জেন্দা, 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 জেন্দা নবী মদিনাওয়ালা শুয়ে আছে। জেন্দা নবীকে দেখার সঙ্গে সঙ্গে সালাম শুরু হয়ে যাবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাবিউল মাজলামি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। না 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 না, আমি আরবিতে সালাম দিতে পারি না। এ জওয়ান যুবকেরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাংলায় সালাম দাও। হুজুর আমি হিন্দুস্তানের জমি, পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা দত্তপুকুর থানা বাউনগাছি গ্রাম থেকে হুজুর, হুজুর আপনি আমার সালাম নেবে, আব্বা জানের সালাম নেবে, আম্মা জানের সালাম নেবে, আমার ছেলে মেয়ের সালাম নেবে, আমার পাড়া প্রতিবেশীর সালাম নেবে। এ জোয়ান যুবকেরা, যখন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জেন্দা নবীকে সালাম দেবে, তোমার মনে হবে আমি জেন্দা নবীকে সালাম দিচ্ছি, আর জেন্দা নবী মদিনাওয়ালা আমার সালামের উত্তর দিয়ে দিয়েছে। আরো জোরে হবে না? এলাকায় হাজী সাহেব আছে তো এখানে? হাজী সাহেব কে কে হাত তোলেন দেখি, আছে কেউ? একটা, দুটো, তিনটে, আর চারটে, আর পাঁচটা, ছটা, সাতটা। আরে বাবা, ডান দিকে হাজি, বাম দিকে হাজি, মাঝখানেও হাজি, একটা হয়ে গেলে হয়ে গেল। আল্লাহ আপনার কবুল করেন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন। এখানে স্টেজে কজন আছি? জোরে বলেন কজন আছি? চারজন। ডান দিকেও হাজি, বাম দিকে হাজি, আমি তো গুনাহগার টুকটাক আছি, একজন হয়ে যাবে। আল্লাহ কবুল করেন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পারে, অত সহজ নয়। মদিনাওয়ালা দরবার শান্তির দরবার, জোরে বলবেন না? মদিনাওয়ালা দরবার রহমতের দরবার, জোরে বলবেন না? মদিনাওয়ালা দরবার জান্নাতের দরবার, জোরে বলবেন না? তবুও কাবা শরীফে একটু ঠেলা ঠেলি আছে না না হাজী সাহেব? একটু ঠেলা ঠেলি আছে, একটু চিল্লা চিল্লি আছে, একটু মারামারি আছে না নাই? কথা বলেন, একটু মারামারি আছে। হাজরা আসাদে চুমা দেবেন, মার খাবেন নে, এটা তো হতে পারে না আব্বা। মাথা পে দাঁড়িয়ে তোয়াফ করবেন, আপনার গায়ে গায়ে অন্য লোকের গা লাগবে না, ঠেলাঠেলি হবে না, এটা হতে পারে না বাবাজি। তবুও কাবা শরীফে দাঁড়াবেন, বাপের কথা মনে পড়বে, মায়ের কথা মনে পড়বে, ছেলে মেয়ে মনে পড়বে, অর্থ ব্যবসা কথা মনে পড়বে। আর মদিনাওয়ালার দরবার আলাদা, না বাপের কথা, না মায়ের কথা, না ছেলে মেয়ে, না পাড়া প্রতিবেশী, না অর্থ, না ব্যবসা, শুধু একটাই মনে পড়বে, রসুলুল্লাহ, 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 রসুলুল্লাহ। আরো জোরে হবে না? অত সহজ, অত সহজ নয়। ওই কাবা শরীফের চারটে কোণ আছে, চারটে কোণ, চারটে কোণ। একদিকে একটা জায়গা আছে, যে জায়গার নাম হলো মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিমের ভিতরে একটা পাথর আছে। আমার আল্লাহ ডাক দেয়, এই ইব্রাহিম রে, কাবাকে তৈরি করো, এই ইব্রাহিম রে, কাবাকে তৈরি করো। ইব্রাহিম নবী আমার কাবা তৈরি করে। এ জোয়ান যুবকেরা, মালটা যে বয়ে দেয়, মালটা যে বয়ে দেয় সেও নবী, আর কাবাকে যে তৈরি করে সেও নবী। জোরে বলবে না? মালটা বয়ে দিচ্ছে কে? নবী ইসমাইল। আর কাবাকে গাঁথছে কে? নবী ইব্রাহিম। তাহলে মিস্ত্রিটাও নবী, আমি লেবার বলবো না, ওটা বিয়াদবি, ওটা বিয়াদবি, ওটা মালটা যে বয়ে দিচ্ছে সেও নবী, আর যে গাঁথছে। আর আমাদের মসজিদে ঢালাই হবে, কে ঢালাই দেবে? পাক্কা বিড়িখোর যে, সে বেটা ঢালাই দেবে।
বলেন ঠিক বলছেন ভুল বলছি কথা বলেন? মসজিদে ছাদ ঢালাই হচ্ছে, হেড মিস্ত্রি এসছে, কাঁচা বেঁধে কাঁচা বেঁধে মুখে বিড়ি গুঁজে দিয়ে পা টালিয়ে মসজিদ। বলেন ঠিক বলছেন ভুল বলছি কথা বলেন না কেন? হ্যাঁ কিনা বলেন, কথা বলেন, হ্যাঁ কিনা বলেন? এই তো কন্ডিশন। ওষুধ লাগাবে কোথা, গোটা শরীরটাই তো ঘা। আমাদের হয়ে গেছে, গতর হয়েছে বড় আর জামা হয়েছে ছোট। টেনে টুনে এই দিকটা ঢাকা দিচ্ছি, এই দিক থেকে হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে। যদি বা কষ্ট করে এই দিকটা ঢাকা দিল, এই দিক থেকে হুগলি ব্রিজ দেখা যাচ্ছে। এই তো কন্ডিশন বাপ। হ্যাঁ, আটানার আমরা আর পাঁচ টাকা চুষানি। এখানে বাজারের নাম কি? বাউনগাছি বাজারে গেছে, আমরা বিক্রি হচ্ছে। কি বিক্রি হচ্ছে? আমরা বোঝেন তো, সে তো খুব মিষ্টি, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। এটা কে রে, এটা কে রে, কোথা বাড়ি তো? আমরা মিষ্টি, হ্যাঁ বললি, কে রে? তো মনকে বিরিয়ানি হাঁড়িতে আছে নাকি? আরে দুনিয়া খেয়ে ফেলে, খাবো খাবো করছে। বাউন গেছে বাজারে গেছেন, আমরা বিক্রি হচ্ছে। একটা আমরা কিনেছে পঞ্চাশ পয়সা, ক পয়সা? সস্তায় কিনে মোজা, বলেন বলেন বলেন। বাড়ি ফিরে গেল সোজা, থ্রিতে পড়েছি মনে নেই অবশ্যই, কিছুতেই ঢোকে নে, তা পস্তাচ্ছে তো। আরে বাবা, পঁয়তাল্লিশ বছরের পা আর মোজা ঢোকাচ্ছে বারো বছর, সে ঢুকবে? সস্তায় পেয়েছি কিনলে এসে, ইও সস্তায়, আটানা দাম। জিভে দিয়ে দেখছে এত কাঁটা খাওয়া যাবে না, চিন্তা করছে ফেলে দেবো হালাল পয়সা, গায়ে লাগছে, লাগবে না লাগবে না কথা বলেন। কি করি কি করি, একটা বাচ্চাকে ডেকেছে, এই কচি শোন, বলেন এই আমরাটা চুষে খেয়ে ফেলতো। বাচ্চা বলছে আমি আমরা চুষতে পারি, আমায় দিতে হবে পাঁচ টাকা। চাচা আমরার দাম কত? পঞ্চাশ পয়সা। চুষানি কত? লাভ না লস হলো বা? আমার মুসলমান তো, এক টাকা হারিয়ে গেছে, পাঁচ টাকার মোমবাতি কিনে খুঁজছে, হারিয়েছে কত? এক টাকা। মোমবাতির দাম কত? কিছু করার নেই, কি করবে? ফেলে কেন দিবি, ইমাম সাহেবকে দিয়ে আয়। চুলোয় দুধ হচ্ছে, এক লিটার দুধ ফুটে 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 এক পো আড়াইশো হয়ে গেছে, লাল টক টক করছে। মা দুধ থেকে দেখছে দুধটা কুকুরে মুখ দিয়ে দিয়েছে। চিন্তা করছে আল্লাহ আশি টাকা দুধের লিটার ফেলে দেবো না। একটা বাচ্চাকে ডেকেছে, এই শোন আম্মা বলো, এলে এই দুধটা নিয়ে গিয়ে না ইমাম সাহেবকে দিয়ে আয়। আপনি আমার রেগে যান না, আর ইমাম সাহেব দুধটা নিয়ে যাচ্ছে। ইমাম সাহেব দুধ থেকে বলছে, বাবারে কপাল খুলে গেছে, কি গো ছুটে করছি, কি ব্যাপার? দুধ? বাউনগাছি গ্রামে অনেক মা আছে জানিস, তোর মায়ের মতন মা নেই। তোর মা না হাত বলেছে, বলছে তোর মা আমায় কত ভালোবাসে জানিস, কি ব্যাপার? গরুর নতুন বাচ্চা হয়েছে যে প্রথম দুটো ইমাম সাহেবকে দিয়াই বরকত হবে। বাচ্চা বাচ্চা ওসব কিছু নয়, কুকুরে মুখ দিয়েছে। তাই মা বললো ইমাম সাহেবকে দিয়ে। কন্ডিশন তো এই বাপ আমাদের, যতই বলো এখান দিয়ে ঢুকছে, বলেন বলেন এখান দিয়ে ঢুকছে। এরা তো ওয়াজ আর বাড়ি নিয়ে যায়নি, ওয়াজ কি করছে এখানেই পুঁতে দিয়ে চলে যাচ্ছে। তো ওয়াজ কি আর বাড়ি নিয়ে যায়? তো বাড়ি নিয়ে যাওয়ার জিনিস নয় তো, বাড়িতে প্যাকেটটা নিয়ে যাবো। হ্যাঁ, এই তো সমাজ বাপ। মসজিদের মেম্বার করবে কে? সে মানে জীবনে কিন্তু জুম্মার নামাজ পড়ে, সে মসজিদের মেম্বার করছে। আর কাবা শরীফ যে মাল বয়ে দিচ্ছে সেও নবী, আর যে গাঁটছে সেও নবী। জোরে বলুন, আরো জোরে হবে না? আমার আল্লাহ ডাক দেয়, এই ইব্রাহিম রে, কাবাকে তৈরি করো। এ জোয়ান যুবকেরা, ইব্রাহিম নবী কাবাকে তৈরি করে, হাত যতটা যায় কাবা তৈরি হয়ে যায়, হাত যতটা যায় কাবা তৈরি হয়ে যায়। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, আয় রব্বুল আলামিন, আল্লাহ পাক কাবা তৈরি করতে বলেছে, আমি কাবা তৈরি করেছি, হাত যতটা যায় কাবা তৈরি হয়ে যায়। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এরপর আমি কাবাকে কিভাবে তৈরি করব? আমার আল্লাহ ডাক দিলে, এ জিবরাইল রে, যা জান্নাতে চলে যা, জান্নাত থেকে একটা পাথর নিয়ে আয়, ওই পাথরটা নিয়ে আমার ইব্রাহিমকে দিয়ে বলবি ওই পাথরে উঠে দাঁড়াতে। ইব্রাহিম নবী আমার ওই পাথরে দাঁড়াবার সঙ্গে সঙ্গে ওই পাথরটা অটোমেটিক উঠা নাবা উঠা নাবা উঠা নাবা করে। ইব্রাহিম নবী আমার ওই পাথরে দাঁড়িয়ে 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 আল্লাহ পাকে কাবাকে
ওই পাথরটা এখনো পর্যন্ত মাকামে ইব্রাহিমের ভিতরে আছে। না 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 না, ওই পাথর এখনো পর্যন্ত ইব্রাহিম নবীর পায়ের।